এই মুহূর্তে আমরা যেই খবরটা প্লে করছি আপনাদের কাছে, বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় যেখানেই প্রচারে যাচ্ছে রাজ্যের শাসক দল এবং দীপক অধিকারীকে কটাক্ষ করছেন, আক্রমণ করছেন, আর সেই পাল্টা আক্রমণের উত্তর দিলেন কেশপুরের vote convener Pradyut Panja block office থেকে সরাসরি। হিরণকে যেরকম উত্তর দিলেন তার আক্রমণের, এবং দীপক অধিকারীকে নিয়ে আরো চাঞ্চল্যকর তথ্য বলে দিলেন। দীপক অধিকারী কি চায় বা কি চায়নি, বলছেন যে হিরণ এতদিন কোথায় ছিল, হিরণকে তো দেখা যায়নি, হিরণ কি হিরো না প্রার্থী তা কিন্তু আমরা বুঝতে পারিনি। এই এই মুহূর্তে ভোট কনভেনার প্রদ্যুৎ পাঁজা তিনি সরাসরি কি বলছেন তা একবার শুনে নিন।
কেশপুরের মানুষ জানে, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানে যে দীপক অধিকারী এই দু তিনটে টার্মের ইলেকশন লড়তে এসে বা পরবর্তী সময় হিংসা থেকে মানুষকে শত যোজন দূরে দাঁড়িয়ে থাকার কথা বলে এবং কোথাও যে ভোট দাও, নাহলে আমাকে আমার দলকে ভোট দাও, আমায় ভোট দাও, এটা বলেনি। মানুষের আশীর্বাদ চাইতে এসে মানুষের কাজ করার জন্য আর মানুষকে হিংসা থেকে দূরে সরে থাকার কথা বলে। বলে যে কেশপুর শান্ত হোক, ঘাটাল লোকসভা শান্ত হোক, ঘাটালের মানুষ শিক্ষা পাক, আলো পাক, রাস্তা পাক, পানীয় জল পাক, তার ব্যবস্থা করবে, ঘাটাল মাস্টার প্ল্যান হোক, উন্নয়ন হোক মানুষের জন্য, সবার জন্য। সরকারের এই মোটো, এই কাজ করার জন্য এসে এবং এইভাবেই কিন্তু মানুষের প্রার্থী আছে বিজেপির হিরণ।
হিরণ
এই হিরণ আড়াই বছর ধরে খড়গপুরে কি করেছে সেটা মানুষ খড়গপুরেরও প্রত্যক্ষ করেছে এবং আমরা পশ্চিম মেদিনীপুরবাসী হিসেবে আমরাও প্রত্যক্ষ করেছি। আবার এই লোকসভা ভোটে দাঁড়িয়ে হালে পানি পাচ্ছেনি, কোথাও কুড়িটা চল্লিশটা, আমার কেশপুর ব্লকের কথা বলছি, চল্লিশটা কর্মী গোটা ওভারঅল গোটা ব্লক জুড়েই ঘুরছে, সেই একই কর্মী বাড়ির মহিলাদের মা বোনেদের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। তারা হিরো হিসেবেও দেখেনি, বরং এটা দেখে দেখছে যে এ যে দলের প্রতিনিধিত্ব করছে এই দলের প্রতিনিধি এই দলের জন্যে রান্নার গ্যাসের দাম বেড়েছে, পেট্রোলের দাম বেড়েছে, কেরোসিন দাম বেড়েছে, একশো দিনের টাকা পায়নি, আবাস প্লাসের টাকা পায়নি, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা বাংলাকে বঞ্চনা করেছে এই দলের প্রার্থীও, যে দল বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, নেতাজির ট্যাবলো দিল্লিতে চালাতে দেয়নি, যারা স্বামী বিবেকানন্দকে অপমান করেছে, রবীন্দ্রনাথের নামে
কিন্তু আশঙ্কাজনক করছে যে বিজেপি কর্মীরা যে বলছে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, দেবের নামে অভিযোগ করে গেল আনন্দপুর থানায়, কি বলবেন?
অভিযোগ করেছে কিনা সেটা প্রশাসন বলবে, খতিয়ে দেখবে, আমাদের আপার নেতৃত্ব আছে, তো ওনারা নিশ্চিতভাবে তার ব্যবস্থা গ্রহণ করবে, আইন আইনের পথে চলবে। আমাদের সাংসদ, আবারও বলি, দায়িত্বশীল সাংসদ, জনগণের সেবক হিসেবে কাজ করে, মানুষের পাশে থেকে বিপদে দুঃসময়ে থাকে, সুসময়ে না আসতে পারলেও আমি দায়িত্ব নিয়ে বলছি, সাংসদ বলেছে মনে নির্দিষ্ট করে সাংসদের কাছে কোনো না কোনো খবর আছে এবং যে খবর আছে সঠিক সত্য তথ্য না জেনে এই মন্তব্য আমার সাংসদ করেনি বা প্রার্থী করেনি। নিশ্চিতভাবে করেছে যখন, নিশ্চিত তার জবাব আমরা আইনিভাবে দিয়ে দেবো।